বিচার বিভাগকে আপনি রাখবেন কিনা প্রধান উপদেষ্টা হওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে বিএনপি জামাত তারা চায় ত্রয়োদশ সংশোধনীর যে বাস্তবতাটা আছে সেই বাস্তবতাটাকে ধরে রেখে এই এইটা আবার রিইনস্টেট করা। যদি বাছাই কমিটি কোনো ব্যক্তির ব্যাপারে একমত হতে না পারে সেক্ষেত্রে ত্রয়োদশ সংশোধনী ট্রিগার করবে। আমরা বোধ করতেছি বিচার বিভাগকে ইনক্লুড করবার কারণে রাষ্ট্র যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, গত ষোলো বছর বিচার বিভাগ যেরকম দলীয়করণ হয়েছে, সেই বাস্তবতার এক্সপিরিয়েন্স থেকে আমরা বোধ করছি তত্ত্বাবধায়ক ব্যবস্থার মধ্যে বিচার বিভাগকে আর রাখা উচিত না। র্যাঙ্ক চয়েসের একটা অপশন আসছে যে বাছাই কমিটি ধরেন একজনের ব্যাপারে সবাই একমত হইতে পারল না, তখন একটা শর্ট লিস্টের ব্যাপারে একমত হয়ে আমরা ভোটাভুটিতে যেতে পারি কিনা র্যাঙ্ক চয়েসের ভোটে। র্যাঙ্ক চয়েসের ভোটের ব্যাপারেও বিএনপি জামাতের দ্বিমত আছে, তারা বোধ করছেন এখানে হর্স ট্রেডিং হবে, মানে ভোট কেনা বেচা হবে। এখন আমরা বোধ করছি যে এই যেই যেই কারণে আপনি র্যাঙ্ক চয়েস চাচ্ছেন না অথবা যেই যেই কারণে আপনি ত্রয়োদশ সংশোধনীকে পুনরায় ফেরত আনতে চাচ্ছেন প্রথম অপশনের বিকল্প হিসাবে, সেটা প্রথম অপশন দিয়ে কাভার করা সম্ভব। বাছাই কমিটি যদি চায় আপনার যে কোনো প্রধান বিচারপতি সাবেক, তাকে তো তাকে তারা প্রস্তাব করে একমত হতে পারে, সেটার জন্য তো আপনার প্রভিশন করে বিচার বিভাগকে ইনক্লুড করার দরকার নাই। বাছাই কমিটি যদি চায় অ্যাপেলেট ডিভিশনের যে কোনো রিটায়ার্ড জাস্টিসকে তো সে প্রধান উপদেষ্টা করতে পারবে। তাহলে সেক্ষেত্রে তো আমার ত্রয়োদশ সংশোধনী আলাদা করে রেখে বিচার বিভাগকে এই দুর্নীতিবাজ সিস্টেমের ভিতরে আনার দরকার নাই, কারণ আমরা এটা বিচার প্রক্রিয়া সবাই ভোগান্তির শিকার হব। র্যাঙ্ক চয়েসের ব্যাপারে বলা হচ্ছে হর্স ট্রেডিং হবে, বিচারপতি ট্রেডিং কি হচ্ছে না? এখন দেখেন প্রচুর বিচারপতি সাক্ষাৎকার হচ্ছে হাইকোর্টে, এই আগামী এক দুই সপ্তাহের ভিতরে নতুন বিচারপতি নিয়োগ হবে। অ্যাপেলেট ডিভিশনের যারা আছে তারা অলরেডি মাথায় ঘুরতেছে না যদি এই প্রফেশনটা আসে, আমি যদি একত্রিশ বত্রিশে রিটায়ার করি তাহলে কি আমার সম্ভাবনা আছে চিফ অ্যাডভাইজার হওয়ার? যদি চিফ অ্যাডভাইজার হয় তারপরে কি আমি তাহলে কি বিএনপির পক্ষে অথবা জামাতের পক্ষে যারা সরকার গঠন করবে তাদের ব্যাপারে আমাকে একটু সফট থাকতে হবে? সে কিন্তু সাবকনশিয়াসলি তার ভিতরে এই চিন্তাগুলো আসবে। তাহলে এটাও কিন্তু ইটসেলফ একটা হর্স ট্রেডিং। হর্স ট্রেডিংয়ের মাধ্যমে আপনি বিদেশে লোক পাঠাবেন, আপনি আইসিসিতে জাজ পাঠিয়ে দেবেন, আপনি হচ্ছে আইন কমিশনের চেয়ারম্যান বানাবেন, এগুলো হর্স ট্রেডিং না? সব ট্রেডিং তো জুয়ারির দোকানে বসে টাকায় হয় না, অ্যাকাউন্টে হয় না, বিকাশে হয় না, পদ বিনিময়ের মধ্য দিয়ে হর্স ট্রেডিং হয়। তো যেই যুক্তিতে আপনি র্যাঙ্ক চয়েসের ভোটে যেতে চাচ্ছেন না, ঠিক একই যুক্তিতে ত্রয়োদশ সংশোধনীর ভিতর থেকেও এইটার সম্ভাবনা আছে প্রবল, এবং এটা গত ষোলো বছরে আমরা বারবার দেখেছি।